নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখক শ্রী উজ্জ্বল কুমার দাসের লেখা টাইটানিক বইটির পাঠ প্রতিক্রিয়া। রয়্যাল মেল স্টিমার টাইটানিক জাহাজটি তৈরি করেছিল হোয়াইট স্টার লাইন নামক একটি সংস্থা। 1912 সালে নির্মিত জাহাজটি তৈরি করতে খরচ পড়েছিল $75 লক্ষ। 1912 সালের 10ই এপ্রিল ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে টাইটানিক জাহাজটি যাত্রা শুরু করেছিল নিউ ইয়র্কের উদ্দেশ্যে। কিন্তু 14ই এপ্রিল রাত 10টা 23 মিনিটে আটলান্টিক মহাসাগরে এক হিমশৈলের সাথে ধাক্কা লাগে 883 ফুট লম্বা, 92 ফুট 5 ইঞ্চি চওড়া, 60,000 টন ওজনের এই টাইটানিক জাহাজটির। সেই ভয়ঙ্কর দুর্ঘটনায় মারা যান 1513 জন যাত্রী। বিশেষজ্ঞের মতে জাহাজের মধ্যে রিভেটের গোলযোগই দুর্ঘটনার প্রধান কারণ। এই বইটিতে টাইটানিক জাহাজডুবি এবং জেমস ক্যামেরন পরিচালিত টাইটানিক চলচ্চিত্রটির অবতারণা করা হয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।